এই যে গাছে হরলিক্স প্রয়োগ করার আগে আমরা কিন্তু রিং করে নিয়েছি। এরপর আমরা রিংয়ের মধ্যে এর হরলিক্সটা দেব। আমাদেরকে মাথায় রাখতে হবে এই হরলিক্স যেন সরাসরি গাছের গোড়ায় বা পাতায় না পড়ে। এবং হরলিক্স দেওয়ার পরপরই আমরা এই মাটি দিয়ে কিন্তু হরলিক্সটা ঢেকে দেব। আমাদেরকে মাথায় রাখতে হবে প্রত্যেকটা গাছের জন্য এখানে হরলিক্সের পরিমাণ চারশো থেকে পাঁচশো গ্রাম পর্যন্ত আমরা হরলিক্স এক একটা গাছে প্রয়োগ করব। দেখছেন আমাদের লাউ গাছে হরলিক্স প্রয়োগ করা হচ্ছে। এক একটা গাছে আমরা চারশো থেকে পাঁচশো গ্রাম পরিমাণ হরলিক্স প্রয়োগ করব এবং হরলিক্স প্রয়োগ করার পর মাটি দিয়ে এটাকে ঢেকে দেব। এবং আপনাদেরকে একটা বিষয়ে খেয়াল রাখতে হবে, এই হরলিক্স কিন্তু শুকনো মাটিতে প্রয়োগ করলে এর কার্যকারিতা খুব দ্রুত হয় এবং খুব ভালো কার্যকারিতা পাওয়া যায়। আমরা এখানে প্রশিক্ষণার্থীরা আগামী পনেরো দিনের জন্য চলে যাবেন, যার কারণে তাদেরকে প্র্যাকটিক্যালি দেখানোর জন্য আমরা ভিজা মাটিতেও কিন্তু এই হরলিক্সটা প্রয়োগ করছি।